মক্কাতে আপনি বসবাস করতেছেন, কিন্তু মক্কা থেকেও কিছু ভিসাধারী লোকদেরকে উনত্রিশে এপ্রিলের মধ্যে, সেই সাথে আরও বিগ কিছু আপডেট আসছে, যে আপডেটগুলো আপনাদের মধ্যে শেয়ার করব। দ্রুত এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, নাহলে অনেক প্রবাসী ভাই কিন্তু বিপদে পড়ে যাবে। কেননা অনেকে আছেন মক্কাতে কাজ করতেছেন বা অনেকে বাইরের আছেন, তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। সরকারের পক্ষ থেকে মিনিস্টারি থেকে যে আপডেটটি দেওয়া হয়েছে, এখানে প্রথমে এখানে দেখেন চারটি স্টেপ। আগে এই চারটি স্টেপ আপনাদেরকে বলে নিই, তারপর আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু আপডেট শেয়ার করব। এক নম্বর, দুই নম্বর আগে বলেছিলাম, আগে চার নম্বরটা বলি। চার নম্বরে এখানে উল্লেখ করছে যে উনত্রিশে এপ্রিল থেকে বৈধ হজ যাত্রী ছাড়া আর সকল ভিসা লোকদেরকে মক্কায় প্রবেশ নিষেধাজ্ঞা জারি করছে। অর্থাৎ যাদের হজের অনুমতি আছে বা হজ প্যাকেজ নিয়েছে, হজ করার জন্য আসছে, শুধুমাত্র সেই ব্যক্তি ছাড়া বাকি সকল পেশার সকল ভিসার লোকদেরকে মক্কায় প্রবেশ নিষেধাজ্ঞা জারি করেছে উনত্রিশে এপ্রিল থেকে। তিন নম্বরে এখানে বলা হয়েছে, দেখেন আপনারা জানেন উনত্রিশে এপ্রিল মধ্যে যারা উমরা করতে আসছেন সৌদিতে, তারা উমরা করে উনত্রিশে এপ্রিলের মধ্যে আপনাদেরকে নিজ দেশে চলে যেতে হবে। বা যারা আকামা হোল্ডার সৌদিতে আসেন, আপনারাও উমরা করে উনত্রিশে এপ্রিলের মধ্যে আপনাদের কর্মস্থলে ফিরে যেতে হবে। এরপর উমরা চালু হবে সেই বিষয়ে একটি ঘোষণা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তিন নম্বরে দেখেন, এইটা বলার পর এখানে লেখা আছে দশই জুন, আগামী দশই জুন থেকে পুনরায় আগের মতো আবারও উমরা ভিসা বা উমরা সার্ভিস সকল কার্যক্রম চালু করা হবে দশই জুন থেকে। উনত্রিশে এপ্রিল যারা উমরা করবেন তারা অবশ্যই দ্রুত করে বেরিয়ে যেতে হবে আপনাদেরকে। দুই নম্বরে দেখেন এখানে বলা হয়েছে তেইশে এপ্রিল থেকে মক্কাতে প্রবেশ করতে হলে অবশ্যই আপনাদেরকে পারমিট লাগবে। এবং এই নিউজটাই বিস্তারিত দেখেন সৌদি গ্যাজেট উল্লেখ করছে, যে সকল প্রবাসীরা মক্কার একামা হোল্ডার, অর্থাৎ আপনি মক্কাতে বসবাস করেন, আপনার মালিক মক্কার, আপনার একামা হয়েছে মক্কাতে, শুধুমাত্র সে সকল প্রবাসীদের আপনাদের কোনো ধরনের পারমিট লাগবে না। আর যারা মক্কার বাইরের, অর্থাৎ আপনার একামাটি মক্কার বাইরের রিজনে হয়েছে, অন্য অঞ্চল থেকে আপনার মালিক বা কোম্পানি সে অঞ্চল থেকে আপনার একামা করছে, সেক্ষেত্রে আপনি মক্কাতে প্রবেশ করতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে আপনার অ্যাপসার অ্যাকাউন্ট বা মুকিম থেকে আপনাকে পারমিট নিয়ে মক্কাতে প্রবেশ করতে হবে। এদের মধ্যে হতে পারে কেউ গাড়ি চালাচ্ছে, কেউ মাল সাবানা নিচ্ছে, বিভিন্ন কাজে মক্কাতে কাজে আসেন বা কাজ করতেছেন তাদের। এবং সেই সাথে এখানে আরও একটি বিষয় উল্লেখ করছে, মক্কাতে যে সকল প্রবাসীরা আছেন, যাদের ফ্যামিলি ফ্যামিলি ভিসা আনছেন, জেয়ারা ভিসার লোক আনছেন, ভিজিট ভিসা আপনার লোক আছে মক্কাতে অবস্থান করতেছে, তাদেরকেও উনত্রিশে এপ্রিলের মধ্যে মক্কা ত্যাগ করার নির্দেশ দিয়েছে, অর্থাৎ তারা মক্কাতে থাকতে পারবে না, তাদেরকে মক্কার বাইরে আপনাকে পাঠিয়ে দিতে হবে। এখানে বলা হয় না যে আপনার নিজ দেশে পাঠিয়ে দেন, শুধুমাত্র উমরার যাত্রীরা তাদের নিজ দেশে উনত্রিশে এপ্রিলের মধ্যে চলে যাবে। আর যত ভিসার প্রবাসীরা যাদের ফ্যামিলি বা আত্মীয় স্বজন আনছেন মক্কাতে আছে, তাদেরকে উনত্রিশে এপ্রিলের মধ্যে আপনি মক্কার রিজন থেকে অন্য রিজনে পাঠিয়ে দিতে হবে, অর্থাৎ অন্য অঞ্চলে পাঠিয়ে দিতে হবে, তাদেরকে আপনি মক্কায় রাখতে পারবেন। নম্বর যে আইনটি বা যেটা আপনাদেরকে আগেও বলেছিলাম যে আজকে রাত্রে বারোটার মধ্যে যারা বাংলাদেশ থেকে ভিসা নিয়ে আসতেছেন, আজকে রাত্রে বারোটার মধ্যে আপনাদেরকে সৌদি আরবে এন্ট্রি করতে হবে। বারোটার পর হলে আপনাদেরকে সৌদিতে ঢুকার অনুমতি দেওয়া হবে না, এটা গেছে এক। দ্বিতীয়ত, যারা আগে উমরা করতে সৌদিতে প্রবেশ করছেন তাদেরকে উনত্রিশে এপ্রিলের মধ্যে দেশে চলে যেতে হবে। এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমাদের সকল প্রবাসী ভাই বোনরা উপকৃত হতে পারে।